সন্ধ্যায় যখন সন্ধ্যা নামে, তখন কক্সবাজারের রূপবৈচিত্র্যের যে সৌন্দর্য, সেটা সাগর পানে সাগর পানে ভেসে বেড়ায়। প্রকৃতির এক অপার সৌন্দর্যের লীলাখেলা যেন পর্যটকদের চোখে অমৃত সুধার মতো জেগে ওঠে। সেই দৃষ্টিভঙ্গি থাকার মতো একটা সুন্দর মন, সুন্দর দুটি চোখের প্রয়োজন, যারা এই দৃষ্টির অপলক নয়নে তাকিয়ে থাকতে পারবে, তারাই শুধু সেই সৌন্দর্যের অমৃত স্বাদ গ্রহণ করতে পারবে। এটিই সেই কক্সবাজার।